দুইজন মানুষের মধ্যে বিচ্ছেদ করার কার্যকরী আমলিয়াত নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দ্বীনি ভাই ও বোনেরা, আমরা সমাজের মধ্যে, এলাকার মধ্যে বিভিন্ন আনাচে কানাচে এরকমভাবে দেখতে পাচ্ছি প্রত্যেকটা সংসারের মধ্যে অশান্তি শুরু হয় শুধুমাত্র অবৈধ সম্পর্কের কারণে। ছেলে মেয়ে বাড়ির সম্মান নষ্ট করতেছে, সমাজের সম্মান নষ্ট করতেছে, মা বাবাকে মাথা নিচু করে চলতে হয় সন্তানাদির কারণে। একটাই কারণ, সেটা হলো অবৈধ সম্পর্ক। তো এই দুই বৎকারের অবৈধ সম্পর্ক নষ্ট করবার জন্য আজকে কার্যকরী আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দ্বীনি ভাই ও বোনেরা, এই ছোট্ট আমলিয়াতটি অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল। এই আমলখানা আপনি যদি করতে পারেন, একবার করবেন, একবারই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি আমলকারী, আল্লাহর উপরে ভরসা এবং ইয়াকিন রেখে কোরআনুল করিমের মাধ্যমে, আল্লাহ তাআলার সিফাতি নামের মাধ্যমে, বিভিন্ন দোয়া আমলিয়াতের মাধ্যমে আপনি তদবিরখানা করবেন। আপনি আমলকারী, কবুলকারী আল্লাহ রব্বুল আলামিন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, বহুবার পরীক্ষিত এই আমলটি আপনাদের মাঝে নিয়ে আমি উপস্থিত হয়েছি। একটু ধৈর্য সহকারে আমলিয়াতের কথাগুলো শোনেন, আমলগুলো করেন, কমেন্টে লিখে যান, ইনশাআল্লাহ হুজুর আমরা আমলগুলি করব। আল্লাহ চাহে তো অবশ্যই আপনাদের মনের আশা আল্লাহ কবুল করবেন। দিনী ভাই ও বোনেরা, এই কাজটা আপনি যে কেউ যে কারোর জন্য করে দিতে পারবেন। হালাল উদ্দেশ্যে, ভালো কাজের উদ্দেশ্যে আপনি কাজগুলো করবেন, জায়েজ তরিকায় প্রত্যেকটা কাজগুলো করবেন। এরকমটা নয় যে স্বামীকে, স্ত্রীকে তাদের হালাল সম্পর্ক নষ্ট করবার জন্য আপনি কাজ করলেন, তাহলে কাজ হবে না। আপনাকে যে কাজটা করতে হবে, অবৈধ সম্পর্ক নষ্ট করবার জন্য, হ্যাঁ, অবৈধ সম্পর্ক পরকীয়া নষ্ট করবার জন্য, যেহেতু আনাচে কানাচে ভরপুর হয়ে সংসার নষ্ট হয়ে যাচ্ছে অবৈধ সম্পর্কের কারণে, এই জন্য আপনাকে কাজটা করতে হবে। এই জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, উত্তম রূপে অজু করে নিতে হবে ইনশাআল্লাহ। ভালোভাবে অজু বানিয়ে নেবেন, অজু করে নেবেন। অজুটা করার পরে আপনি যদি পারেন লাউ পাতা অথবা কুমড়া পাতা, এগুলোর মৌসুম যখন তখন থাকবে, যদি আপনি করেন তাহলে এই লাউ পাতা কুমড়া পাতা নেবেন। আর যদি এই পাতাগুলো না পান, গাছ থেকে বড় আকারে একটা কাঁঠাল পাতা নেবেন। এই কাঁঠাল পাতার উপরে আপনি তদবির করে মাত্র একবার এই কাজটা করে অবৈধ সম্পর্ক নষ্ট করে দিতে পারবেন, ঝগড়া লাগিয়ে দিতে পারবেন হালাল তরিকায়। ঝগড়া লাগিয়ে দিলেই তো তাদের মধ্যে এরকম ভাবে বিচ্ছেদ হয়ে যাবে। তো এই কাঁঠাল পাতা অথবা লাউ পাতা অথবা কুমড়া পাতা আপনার সামনে রেখে আপনি উত্তম রূপে অজু করে দুরূদ শরীফের আমল করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নেন, আস্তাগফিরুল্লাহ পড়ে নেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, এই লাউ পাতা বলেন, কুমড়া পাতা বলেন, কাঁঠাল পাতা বলেন, এর মাঝখানে যেই শিরাটা আছে, রগটা আছে পাতার, লাউ পাতা অথবা যে কোনো পাতার যে রগটা আছে মাঝ মাঝখানে মাঝ বরাবর, এই মাঝ বরাবর আপনাকে লিখতে হবে আল্লাহ তাআলার গুণবাচক এবং সিফাতি একটি নাম।
আল্লাহ তাআলার সিফাতি এবং গুণবাচক একটি নাম লিপিবদ্ধ করতে হবে। আদ-দররু, আদ-দররু, আ দ আদ, দ বসিনা দর বসিনা রু, আদ-দররু। এটা আপনারা আরবিতে লিখবেন, আমি আরবিতে স্ক্রিনে দিয়ে দিলাম। আদ-দররু এটা লিপিবদ্ধ করবেন। লিপিবদ্ধ করে কোথায় লিখবেন বুঝতে পারছেন তো? যদি কাঁঠাল পাতা হয়, মাঝখানে যেই শিরাটা আছে, রগটা, এই মাঝখান বরাবর আপনি লিখবেন। কিছুটা লেখা উপরে যাবে, কিছুটা লেখা রগের নিচে আসবে, অর্থাৎ মাঝ বরাবর লিখে ফেলবেন ইনশাআল্লাহ। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, যে দুই বৎকারের মধ্যে ঝগড়া লাগাতে চাচ্ছেন, ওই দুই বৎকারের একটার নাম নিচে দিবেন, আরেকটার নাম উপরে দিবেন। সম্ভব হলে মায়ের নাম বাবার নাম লিখে দিবেন, দোনোটার মা এবং বাবার নাম লিখে দিবেন ইনশাআল্লাহ। তারপর এই পাতাটাকে আপনি কি করবেন, এই পাতাটা আপনার সামনে রেখে আপনি একটু দুই হাত তুলে মোনাজাত করেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ এই দুই বৎকারের জন্য সুনাম খ্যাতি সমাজ নষ্ট হচ্ছে, অবৈধ সম্পর্কের কারণে জেনা হচ্ছে, মানুষ খারাপ হচ্ছে, এদের সম্পর্ক তুমি বিচ্ছেদ করে দিও এই উসিলার মাধ্যমে। আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম পালন করবেন, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইবেন। আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে পাতার মধ্যে ফু দেন। আর এই পাতাটা নিয়ে এখন কি করবেন, এটা আপনি যে কোনো বাগানের মধ্যে, ফুল গাছের নিচে, টপের নিচে, যেখানে পারেন সেইখানে আপনি এটা বাগানের নিচে পুঁতে দিয়ে আসবেন। কাজটা শুধু একবার করলেই চলবে। অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য, দুই দুই বৎকারের মধ্যে ঝগড়া লাগিয়ে দেওয়ার জন্য, তাদেরকে আলাদা করে দেওয়ার জন্য আপনি এই কার্যকরী আমলিয়াতটা, ঝগড়া লাগানোর এই কার্যকরী কাজটা একবারই করবেন, একবারই ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন, আমি আশাবাদী ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মনের আশা কবুল করেন, অবৈধ সম্পর্ক পরকীয়া থেকে মানুষকে হেফাজত করেন। এর মাধ্যমে যে কত মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, কত পরিবার ধ্বংস হচ্ছে, এটা আপনারা অহরহর সমাজে, এলাকায়, দেশের মধ্যে দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে কবুল করেন, আমিন।